হ্যালো সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে কোনো রান্নার ভিডিও শেয়ার করব না, যেহেতু অনেক দিন হয়েছে গ্রামে বেড়াতে এসেছি। আজকে প্রায় পাঁচ চার দিনের মতো হয়ে গেছে। তো এই যে আমাদের বাড়িটা আপনাদের দেখাচ্ছি যে সামনে একটা নদী আছে। তো নদীটা অনেক বড় ছিল, এটা ছোট হয়ে গেছে। আর এটা হচ্ছে একদম আমাদের মানে আমার বাবার বাড়ির পুরো এরিয়াটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ, ছাদের খুব অবস্থা খারাপ, কারণ হ্যাঁ মানে বৃষ্টির কারণে এরকম হয়েছে। আর এই যে দেখুন একটা গাঁদা ফুলের গাছ আছে আমার ছাদে, মানে ফুল গাছ আছে, কিছু কিছু ফুল গাছ বেঁচে আছে, আবার কিছু কিছু ফুল গাছ একদম মরে গেছে। তো এই যে গাঁদা ফুলগুলো, আর এটাকে আর একটা ফুল গাছ বলে, মেবি চেরি ফুলেরই অন্য একটা গাছ বলে, তো আমি বলতে পারবো না। তো এই গাঁদা ফুল, আর এখানে আমার মেজো বোন মানে বরিশাল থেকে বরিশাল থেকে এই যে চেরি ফুলের গাছটা নিয়ে এসেছে। তো সেই গাছটা ও লাগিয়েছে, এটাই আবার ফুল ফোটা শুরু করেছে। এই যে দেখুন কত সুন্দর কলি ছেড়েছে এবং এত সুন্দর ফুল ফোটে, দেখতে খুব ভালো লাগে। আর এখানে গাঁদা ফুল আছে, আর আর জবা ফুল, তারপর কুমড় গাছ। তো আপনাদেরকে একটা বিশেষ জিনিস দেখাবো, যেটা মানে কি বলবে, এত ফলন দিয়েছে, এত ফলন দিয়েছে যে এবছরে মার সেই মানে সবজিটার মানে কিনতেই হয়নি। যেমন এই যে দেখুন এই বিখ্যাত মরিচ গাছ, যে মরিচ গাছে এবছর এত মরিচ হয়েছে, তার কারণে মার এবছর কোনো মরিচ কিনতে হয়নি, যেমন কাঁচা মরিচ তেমন শুকনো মরিচ। এখনও গাছে প্রায় একদম লাল হয়ে লাল হয়ে পেকে রয়েছে। এগুলো নেওয়ার পর আবার হয়, আবার লাল হয়ে পেকে থাকে, আবার নিই। তো আমি এর কিছু বাড়িতে মানে আমি যেখানে থাকি পটুয়াখালী, সেখানে নিয়ে গিয়েছিলাম। তো আমারও কিন্তু কোনো শুকনো মরিচ কেনা কেনা হয় নাই, কিনতে হয়নি। তো এই যে দেখুন এই গাছটা ভালো ভালো তো ঝড়ের সময় গাছ এখানেও আর একটা ছিল, এটা কলমি শাক লাগিয়েছে। আর এখানে এই যে এটা আসলে কি গাছ আমিও বলতে পারবো না, দেখছি তো খুব সুন্দরভাবে ফুল দিচ্ছে। তো আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে বলবেন এটা কি গাছ। আমি যে আমিও জানি না, বাট বাবার লাগানো টবে দেখি এটা হয়েছে। আর এখানে বোম্বাই মরিচ গাছ, এটা পোকায় ধরে গেছে, যার কারণে আর ভালো কোনো বোম্বাই মরিচ না। আর এইটা এই যে দেখুন একটা মজার জিনিস, এটা হচ্ছে লাউ গাছ। মানে ঝাঁপি করে দেওয়ার না কারণে গাছটা একদম ছাদেই সুন্দর, মানে আপনার লতাগুলো বেয়ে বেয়ে চলছে আর দেখতে এতটা ভালো লাগছে। এপাশেও কিছু কলমি গাছ মা লাগাইছে। আর এটা তুলসী গাছ, এটা মেবি সবাই চিনেন। তো এত বড় বড় পাতা, মানে কি বলবো, অনেক সুন্দর তুলসী গাছটা হয়েছে। প্রতিদিন জল পায়, যার কারণে গাছগুলোই দেয়। আর এই যে দেখুন একটা ঢ্যাঁড়স গাছে কত ঢ্যাঁড়স দিয়েছে, কিন্তু এই ঢ্যাঁড়সগুলো কেউই এনে খায় না, একদম শক্ত হয়ে গেছে। তো আমার আবার একটা সমস্যা কি, মানে গাছে ফল দেখলে দেখলে আমার আবার হাতের ভিতর খুবই চুলকায়, না ছেঁড়া পর্যন্ত আমার মানে ভালো লাগে না। তাই আমি ঢ্যাঁড়সটাকে একাল এরকম মুড়িয়ে মুড়িয়ে ছিঁড়ে নিয়ে এসেছি, এনে মাকে দেবো। কিন্তু আসলে এটা দিয়ে কোনো কাজ হবে না, এটা একদম শক্ত হয়ে গেছে। তারপর ওই যে বল তো আর কি করা, ভূতে ওই যে বলে না ভূতে ধরলে আর কি করে, তো এটা মনে হলো যে ছিঁড়তেই হবে, তাই ছেঁড়ার জন্যই তো আপনাদেরকে আর একটা মজার জিনিস দেখাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর ড্রাগন গাছ হয়েছে, মানে এটা তিনটা গাছ ঢাল এনে বাবা লাগিয়েছে। তারপর এরকম অনেক দিন অনেক বছর পর ঝাঁপির মতো করে দেওয়ার পর এই গাছটা বেয়ে এখন এত প্রচুর ড্রাগন ফল দেয় যাতে বাবার আর ড্রাগন কিনে খেতে হয় না, এত পরিমাণ ড্রাগন হয়। যে এই যে দেখুন ফুলগুলো হয়েছে আর এত সুন্দর লাগে যখন পুরো গাছটা ভরে ফল হয়, মানে এতে এত প্রচুর ড্রাগন হয় যে বললাম তো আপনাদের কিনে খেতে হয় না। তো আজকের আমার যেহেতু রান্নার কোনো ভিডিও নাই, তাই ভাবলাম আপনাদের সাথে আমি একটু আমাদের ছাদ বাগানটা শেয়ার করি। তো আমার ভিডিওটি এই পর্যন্ত, টাটা।